দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন যে জামাতে ইসলামকে বিভিন্ন সময় বলা হয়েছে নিবন্ধন প্রতীক ফেরত দেওয়া হবে এবং সেই অনুপাতে কিন্তু কাজও করা হয়েছে। বিভিন্ন সময় আদালতের রায়ে কিন্তু জামাত তাদের নিবন্ধন ফিরিয়ে পায় এবং পরে কিন্তু আদালত থেকে বলা হয়েছিল যে তাদের প্রতীকের ব্যাপারটা এটা ইলেকশন কমিশন দেখবে। তো সেই ইলেকশন কমিশন অবশেষে জামাতে ইসলামের প্রতীক এবং নিবন্ধন দুটি ফিরিয়ে দিয়েছে। তো কালের কণ্ঠের খবর শিরোনামে বলা হয়েছে, দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধন ফিরে পেল জামাত। এর আগে একটা সংশয় ছিল যে যেহেতু সুপ্রিম কোর্টের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা, সেহেতু এই প্রতীকটি ফেরত দিতেও পারে আবার নাও দিতে পারে। কিন্তু অবশেষে জামাতে ইসলামের যে মূল প্রতীক সেটা দাঁড়িপাল্লা, সেটা কিন্তু ইলেকশন কমিশন তাদেরকে ফেরত দিয়েছে। খবরে বিস্তারিত যেটা বলা হয়েছে যে দাঁড়িপাল্লা প্রতীক সহ নির্বাচন কমিশনের নিবন্ধন ফিরে পেয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়েছে। আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামাতে ইসলাম নামীয় দলের নিবন্ধন বাতিলের বিষয়ে নির্বাচন কমিশন কর্তৃপক্ষ প্রকাশিত 2018 সালে 28 অক্টোবরের প্রজ্ঞাপন বাতিল করে বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন ও দলীয় প্রতীক পুনর্বহাল করা হলো। 2013 সালে 1 আগস্ট সংবিধানের সঙ্গে গঠনতন্ত্র সাংঘর্ষিক হওয়ার কারণ দেখিয়ে জামাতে ইসলামের নিবন্ধন অবৈধ ও বাতিল ঘোষণা করা হয়। এরপরে কোন পরিস্থিতিতে গিয়েছে এই ব্যাপারগুলো সেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন এবং সর্বশেষ দীর্ঘ আইনি লড়াই এবং জটিলতার মধ্য দিয়ে তারা তাদের প্রতীক এবং নিবন্ধন ফেরত পেল। ইতিমধ্যে আপনারা জানেন যে ইউনূস সরকার নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন এবং সেই ঘোষণাকে কেন্দ্র করে সব দলেই কিন্তু তাদের প্রার্থিতা বাছাই যাচাই সবকিছু করা শুরু করে দিয়েছেন। জামাতের পক্ষ থেকে কিন্তু অলরেডি 296টি আসনে তাদের প্রার্থী ঘোষণা করা হয়েছে। তো সেই দিক থেকে কিন্তু তাদের এই যে প্রতীক, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু ছিল। তো সবশেষ তাদের এই প্রতীকটি যেহেতু ফিরিয়ে দিয়েছে, এখন তারা কিন্তু এই দাঁড়িপাল্লা প্রতীক নিয়েই নির্বাচন করবেন। যদিও ইতিমধ্যে শোনা যাচ্ছে জামাতে ইসলামের বেশ কিছু কার্যক্রম, যেমন অনেকেই বলছেন যে জামাতে ইসলাম ক্ষমতায় গেলে যেতেও পারে এবার। তবে আমি বরাবরই বলে আসছি, এবার হয়তো তারা ক্ষমতায় না গেলেও জামাতে ইসলাম এবার খুব ভালো একটা আসন তারা লাভ করবে বলে আমার ধারণা। যদিও এখন পর্যন্ত ইসলামিক দলগুলোর মধ্যে ঐক্য হওয়া নিয়ে অনেক আলোচনার কথা শোনা যাচ্ছে। সবশেষ হয়তো তারা ঐক্য হলে তাদের যে গ্রহণযোগ্যতা সেটা আরও জনগণের কাছে বেশি বৃদ্ধি পাবে। তো অনেক ত্যাগ তিতিক্ষার পর কিন্তু জামাতে ইসলাম তাদের নিবন্ধন এবং প্রতীক কিন্তু ফেরত পেল। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।